আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের প্রথম যে সেশনটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। ডিজিটাল সময়ের তথ্য সেশন একে রয়েছে উপযুক্ত প্রশ্নের যথার্থ সমাধান। এখানে আমাদের উপযুক্ত কিছু প্রশ্ন করতে হবে, সেগুলো প্রশ্ন করে আমাদেরকে কি করতে হবে, আনসার তৈরি করতে হবে। হ্যাঁ, এটা এর উপর ভিত্তি করে সেশন ১ নির্বাচন করা হয়েছে। এখানে একটা ছোট গল্প আছে, গল্পটা আমি পড়লাম না, সরাসরি আমরা প্রশ্নে চলে যাই। দেখো, এখানে বলা আছে শিশিরের এই ঘটনায় আমরা বুঝতে পারলাম সঠিক প্রশ্ন করতে পারা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সঠিক প্রশ্ন করতে পারার সহজ উপায় হচ্ছে ৬ ক মেনে প্রশ্ন করা। অর্থাৎ তোমাকে কিন্তু সঠিক প্রশ্ন করতে হবে। তুমি যদি কাউকে সঠিক প্রশ্ন না করতে পারো তাহলে কিন্তু সে সঠিকভাবে আনসার দিতে পারবে না, তুমিও সেই আনসারটি খুঁজে পাবে না, তাই না? এখানে সেটি কিন্তু বলা হচ্ছে। সেক্ষেত্রে আমাদেরকে কিছু প্রশ্ন মেনটেন করতে হবে, যেমন কি কে, কখন, কি, কেন, কোথায়, কিভাবে। এই যে ৬টি ওয়ার্ড তোমরা দেখতে পাচ্ছ, এই ৬টি ওয়ার্ড দিয়ে মূলত প্রশ্নগুলো কিন্তু করতে হয়। এটা এখানে এগুলোই বোঝানো হচ্ছে। এরপরে বলা আছে এই ৬টি ক, ক বলতে প্রশ্ন, এই ৬টি ক মাথায় রেখে যদি আমরা তথ্য অনুসন্ধান করি কিংবা কোনো তথ্য উপস্থাপন করার সময় যদি আমরা এই ৬টি ক বিবেচনা করি তাহলে আমরা সম্পূর্ণ তথ্য খুঁজে পাবো এবং পূর্ণাঙ্গ তথ্য উপস্থাপন করতে পারবো। এই ৬টি ক কিন্তু তোমরা মুখস্থ রাখবে। ৬টি ক বলতে বোঝানো হচ্ছে প্রশ্ন, ঠিক আছে? কে, কি, কোথায়, কখন, কেন, কিভাবে। দেখো, এবার আমাদের ৩টি লক্ষ্য দল হতে পারে। শিক্ষক তোমাদেরকে ক্লাসে দল তৈরি করে দিবে এবং এগুলো দলের উদ্দেশ্য হচ্ছে লক্ষ্য দল। লক্ষ্য দল কি? বাবা মা, তাদের বয়সী অভিভাবক, দাদা দাদি, নানা নানি, তাদের বয়সী কোনো আত্মীয় বা প্রতিবেশী এবং শিক্ষক। এগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, হ্যাঁ, এবং লক্ষ্য রেখে আমাদেরকে বিভিন্ন প্রশ্ন তৈরি করতে হবে। এখানে খুব সুন্দর একটা গল্প বলা আছে। আমরা মেন কথায় চলে যাই। আমাদের লক্ষ্য দলের সমস্যাগুলো হতে পারে খুব ছোট, কিন্তু সমাধান করা গেলে তাদের অনেক বেশি উপকার হবে। যেমন সমস্যা হতে পারে দাদির ওষুধ খেতে মনে না থাকা, কয়েকদিনের জন্য বেড়াতে গেলে বাবার প্রিয় গাছটি পানি না পেয়ে শুকিয়ে যেতে পারে, দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে ক্লাস নিতে হয় বলে শিক্ষকের পায়ে ব্যথা হতে পারে। তো এগুলো হচ্ছে সমস্যা। তাহলে ক্লাসের শিক্ষক তোমাদেরকে লক্ষ্য দল তৈরি করে দিবে। ৬ জন ৮ জনের মিলে একটি দল তৈরি হবে। এই দলগুলো তোমাদের কি করতে হবে, বাসায় গিয়ে তোমাদের একটা বাড়ির কাজ করতে হবে। আমরা যদি একটু নিচে যাই, এই যে দেখতে পাচ্ছ বাড়ির কাজ এখানে লেখা আছে। বাড়ির কাজ কি? ৬টি ক দিয়ে প্রশ্ন করার কৌশল কাজে লাগিয়ে সবাই বাড়িতে গিয়ে যার যার লক্ষ্য দলকে প্রশ্ন করে তাদের সমস্যাগুলো খুঁজে বের করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এখানে লক্ষ্য রাখবো তারা প্রথমেই সমস্যার কথা হয়তো বলতে পারবে না বা বলতে চাইবে না, অনেকে বড় সমস্যার কথাও বলবে, কিন্তু আমরা প্রশ্ন করে তাদের সমস্যার পেছনে খুঁজে বের করব।
তাহলে কি করতে হবে, ওই যে 6টা ক রয়েছে, অর্থাৎ 6টি যে ওয়ার্ড, ক দিয়ে যে 6টি ওয়ার্ড প্রশ্ন করার ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো দিয়ে আমরা কি করব, প্রশ্ন করব। করার পর সেখান থেকে আমরা সমাধান খুঁজে বের করব, ঠিক আছে? তাহলে বাড়ির কাজ আমরা এখানে লেখা আছে আমাদের দলের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ এবং প্রাপ্ত সমস্যাগুলো কি কি সেগুলো আমরা পয়েন্ট আউট করে লিখবো, ঠিক আছে? তো চলো আমরা বইয়ে যাই, আমরা বইয়ে কিভাবে লিখছি সেটাই তোমাদেরকে আমি দেখাবো। আমাদের দলের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ পরিবারের সদস্য। আমি এখানে কিন্তু পরিবারকে বুঝেছি, তুমি চাইলে শুধু মা বাবা, শুধু বড় ভাই বোন বা শুধু দাদা দাদি এদেরকেও বলতে পারো। আচ্ছা, আমাদের দলের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ হলো পরিবারের সদস্য। প্রাপ্ত সমস্যাসমূহ: মা কোমর ব্যথায় ভুগছেন, বাবা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, দাদা দাদির বয়স হয়েছে তাই চলাফেরা করতে অসুবিধা হয়, ওষুধ খাওয়ার সময় ভুলে যায়, বড় ভাই বোন মোবাইল ফোনে গেমের প্রতি আসক্ত হয়ে গেছে, শিক্ষকের দেয়া বাড়ির কাজ করে না, বারান্দায় চারা গাছটি হঠাৎ শুকিয়ে গেছে। তো এই হলো পরিবারের যত সব সমস্যাগুলো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখছো ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।